প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে গেল সুজুকি SF 22-এর মডেল। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছিল। এই যে ভাইয়ের নিকট আমরা বিক্রি করছি, ইতালি প্রবাসী ভাইয়ের নিকট কিন্তু এই বাইকটা আমরা বিক্রি করলাম। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়।
যে বাইকটা যে আপনি নিলেন তাওসিফ মোটরস থেকে, আপনি তো তাওসিফ মোটরসের ভিডিও দেখেন?
অবশ্যই দেখি। আমি ইটালিতে সবসময় যখনই কাজের ফাঁকে একটু সময় পাই তখনই আমি আপনার ভিডিওগুলো দেখি। আপনার এখানের ভিডিওগুলো অনেক ভালো লাগে আমার কাছে, সুন্দর। আপনার ভিডিওগুলো অনেক সামাজিক, অনেক সুন্দর, আর বাইকগুলাও অনেক সুন্দর। এই জন্যই আপনার কাছে আসলাম গাড়ি নেওয়ার জন্য।
ভাই কিন্তু ইতালি প্রবাসী, ভাই কিন্তু তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজের ভিডিও দেখেন, দেখে কিন্তু উনি কিন্তু দেশে চলে আসছেন। এসে কিন্তু আমার শোরুমে আসছেন, এসে কিন্তু অনেক বাইক ছিল, তার ভিতরে এই বাইকটা উনি টেস্ট ড্রাইভ দিয়েছেন, দিয়ে কিন্তু বাইকটা ভালো লেগেছে বলেই উনি কিন্তু এই বাইকটা ক্রয় করছেন। সুজুকি SF, এই বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন ছিল, রেজিস্ট্রেশন করা, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার। এই বাইকটা আমরা বিক্রি করলাম 2,28,000, 2,28,000 টাকায় সুজুকি SF। এই বাইকটা ইতালি প্রবাসী ভাইয়ের নিকট আমরা বিক্রি করে দিয়েছি। এই বাইকটা আমরা ভিডিওতে দিয়েছিলাম, একটু বেশি দেওয়া ছিল, যেহেতু ভাই প্রবাসী আমার ভিডিও দেখেন, প্রবাসে থাকেন, সেহেতু আমরা কিছু কম রেখে 2,28,000 টাকায় বিক্রি করলাম সুজুকি SF। এই বাইকের আমরা কাগজপত্রগুলো বুঝিয়ে দিচ্ছি। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমতে ক্রয় করছেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো আমি ভাইয়ের নিকট দিলাম। আর এই বাইকের স্মার্ট কার্ড আর আপনার ট্যাক্স টোকেন স্মার্ট কার্ড দুটো আমি বুঝিয়ে দিলাম। আর এই বাইকের চাবিটা আমি ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক আছে। আমরা আজকে অনেকগুলো বাইক কালেকশন করছি, গতকাল আগামীকালকে আমরা অনেক বাইক কালেকশন করবো ইনশাআল্লাহ। প্রত্যেকদিন আমরা ভিডিও দিয়ে থাকি। তাওসিফ মোটরসের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। বাইকগুলো কিন্তু আমরা দেখাচ্ছি তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু শোরুমের ভিতরে দেখছেন বাইকগুলা, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শোরুমের কালেকশন কিন্তু বাইকগুলো আমরা দেখালাম। তো আমরা এখন বাইকের সাথে বিদায় নিচ্ছি আর কি। তো ঠিক আছে ভাই, আবার আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আপনাকেও ধন্যবাদ সুন্দর একটা বাইক উপহার দেওয়ার জন্য, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ভাই, জি জি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু চলে যাচ্ছে বাইক নিয়ে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন সুজুকি SF বাইকটা, তিনটা SF ছিল, মাত্র আমরা ইতালি প্রবাসী ভাইয়ের নিকট কিন্তু বিক্রি করে দিলাম। তো এখানে বাইকগুলো কিন্তু আপনারা দেখছেন, আরও বাইক আছে ইনশাল্লাহ। আমরা আগামীকাল অনেক বাইক কালেকশন করব, ভিডিও দেবো অবশ্যই। বাইকগুলো যদি আপনাদের পছন্দ হয়, ভালো লেগে থাকে, যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ শোরুমে, স্ক্রিনের নাম্বার দিয়ে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রত্যেকদিনই আপনাদের পছন্দ মতো বাইক আমরা দেখাতে পারবো বা আপনাদের নিকট আমরা বিক্রয় করতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।